দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলা খোচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমে
আদি আদি বান্ডিল বাঙালি
কি কত কত
দেড়শো ভাঙ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ ভাঙে একটু সাউন্ড পারলি না পঁয়তাল্লিশ দেবেন, সাউন্ড পারলি
পঁয়তাল্লিশ। দর্শক শুনছেন, একশো পঁয়তাল্লিশ দাম দিছে।
বিআই সাহেব, ও বা দে ভাই, এইভাবে কি মামু চিপে ধরে ভাই? রনি আমার মামু চিপে ধরেছে ভাই। এটা জিনিসটা খারাপ হয়েছে না ভালো হয়েছে?
কত কত গেছিস?
পাঁচ হাজার টাকা হয়েছে।
একশো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, চাই যায় হুন্ডালের বাড়ি মারে
চায় কত? চায় কত? হুন্ডালয় বাড়ি মারে। এটা কার? দেখছি আমরা আজকে যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে।
গরুর বাজার
ভালো আজকে রনি? ভালো কত?
এই কুড়ে না নিজের বাড়ি কিনা আর এই সময় পরে বাড়ি আড়ি আগে বাড়ি কিনা পরে বাড়ি।
কত চাচ্ছে?
পঁয়ত্রিশ চাই।
কাদের গরু এগুলো?
আমার গরু আমার পঁয়ত্রিশ।
আপনার কত চাইছেন? পঁয়ত্রিশ।
পনেরো হাজার। মোবাইল ভিডিও করে ভিডিও।
কোনটা গরু কিনছে? কোনটা?
বিশ ভাঙা দিবে।
হ্যাঁ কি রে?
বিশ ভাঙা লাভ আছে, বিশ ভাঙা লাভ আছে।
এ দে আনা আট হাজার দে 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 এ মোরে ভাই দে এ ভাই
বিশ ভাঙায় কত?
হ্যাঁ কত? সেলিম আঙ্কেলের দিকছে হলো তা
তো কত রে? কত কিনবে
ভাই?
একত্রিশ করেছে, একত্রিশ।
কিনছে কিনছে ভাই
ভাই? ভাই না, থাক থাক থাক, ভিডিও না আসলে সমস্যা, ওদের সমস্যা আছে।
ভাই নিজে কিনছে।
কত?
কত ভাই? পঁয়ত্রিশ, তিরিশ,
তিরিশ। তিরিশ
হ্যাঁ হয় নাই?
বাইরে লোক করে দিছে তাও দে।
এই তাহলে তাহলে আপনার কথার সাথে মিলে মিল নাই।
বাইরের লোক উনি বলে দিছে, বাইরের লোকটা আমি তো পঁয়ত্রিশ চাইছিলাম, উনি বাইরের লোক, উনি বলে দিছে বিদায় কথাটা বলছে।
টাকা দিছেন, টাকা দিছেন, এই পাঁচশো টাকা বেশি তো যা।
ফের আরেকজন আছে আরেক রকম কথা কয়।
ভাই নিজে কিনছে, সম্মান দেওয়া এই পাঁচশো টাকাটা তো সম্মান দেওয়া হলো না,
মানে তিরিশ হাজার পাঁচশো। তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা,
গরু কিনছি আরো এখানে।
হ্যাঁ, কোনটা কিনছেন?
কালাটা কিনছি, লালটা কিনছি, লালটা কিনছি, এগুলো যশোরে যাবে বুঝছেন?
এই লালটা কিনছো? আচ্ছা আচ্ছা, যশোর।
হ্যাঁ, কালাটাও যশোর যাবে।
হ্যাঁ,
আর ওনার গরু আছে বাইরে।
বাইরে
হ্যাঁ, গাই গাই আছে ওনার। এই গরুটা সরাইতে হবে আমার। এই রসিদ, গোটার রসিদ করে দাও, গোটার রসিদ করে দিও, এই গোটার রসিদ করে, গোটা গোটার রসিদ করে, গোটা বাড়ি কর।
এই দেখছিলাম আমরা।
লাল কাছে
ইস, এখন একটু মাথা ঠান্ডা লাগলো দর্শক। প্রচন্ড রোদ, খারাপ
একদম খারাপ বাজার রোদের কারণে।
এই রোদের কারণেই, রোদের কারণে
পাটি নাই, পাটি নাই। না, বিরানব্বই বিরানব্বই দিলে দাও।
দেখছিলাম কাস্ট পাওয়া যায় না।
বিশ হাজার টাকা দেবো। হ্যাঁ দাও, পঁচিশ হাজার টাকার মধ্যে পাবি।
একশো তিরিশ। এখানেও আরেকটি। কত চাইছেন ভাই?
পঁয়ত্রিশ আছে ভাই, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দশ হাজার কত আছে?
দশ হাজার কত আছে?
দশ হাজার দিবনি ভাই।
দিবেন নাই?
না, দশ হাজার দিবনি। ভাই, দশ হাজার পনেরো হাজার বিক্রি হবে না এটা,
হবে না।
এমনি পাঁচ পনেরো বড় আছে, গরু সস্তা হয়ে গেছে।
আমরা দেখি আরো কিছু।
দোস্ত দোস্ত বলো,
আবার দোস্ত, এই যে এখানে একটি বের হয়ে যাচ্ছে।
এ দাম চাইতে পারে
কত যাচ্ছে?
নব্বই যায়।
একশো নব্বই।
হ্যাঁ, আমি তো গোড়া গাল কিছু পাই না, দাম গোয়ারে সাহস পাই না।
দাম কর সব। কত?
তো গাই ধরে।
বেচবে না, বেচবে না, বেচবে না।
রনি কটা কিনতেছে তারা চট্টগ্রামের ভাইরা?
ওনার গরু হয়েছে বারো তেরোটা হয়েছে, বকনা হয়েছে, সার হয়েছে, ও দর দিয়ে তো সার হয়েছে কেবল তিন চারটা, বকনা হয়েছে ধরেন আটটা বকনা হয়েছে, পাঁচটা সার হয়েছে।
কি সার? হ্যাঁ হ্যাঁ, আটটা বকনা। আচ্ছা, নাম্বারটা কত?
Zero one seven six seven three zero one two six zero zero one seven six seven three zero three zero one two six zero.
হ্যাঁ, three zero one two six zero, ঠিক আছে। হ্যাঁ, one zero one two six zero.
সব গরু পাবে, সব গরু আল্লাহ মাফ করিস দিয়ে দিল মারে।
সব গরুই পাবে দিল। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
আব্বা আব্বা আব্বা
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আব্বা, আসসালামু আলাইকুম। আব্বা বড় দিবা।